স্টার কাবাবের খুবই জনপ্রিয় একটা আইটেম হচ্ছে মাটন ব্রেইন মাসালা। আজকে আমি শেখাবো এমন একটা রেসিপি যাতে ব্রেইন মাসালা তৈরি করতে পারবেন বাড়িতেই, আর স্বাদ হবে হুবহু স্টার কাবাবের মতো কিংবা তার চাইতেও বেশি সুস্বাদু।
আজকে আমি রান্না করব ব্রেইন মাসালা ফ্রাই এবং ব্রেইন মাসালা ফ্রাই রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুইটা খাসির মগজ। সেই খাসির মগজ আমি আধা ঘন্টা সময় পানিতে ভিজিয়ে রেখে রক্ত খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। তারপর সেদ্ধ করে নিয়েছি হলুদ দিয়ে মিনিট পাঁচেকের জন্য। তারপর আমি ঠান্ডা হতে দিয়েছি এবং ঠান্ডা করার পরে এটাকে আমি কেটে নিয়েছি ছোট ছোট পিস করে। সেদ্ধ করে ফেলার পর একটু ঠান্ডা করাটা জরুরি, নতুবা কাটতে গেলে মগজটা গলে যাবে। আর মশলা ফ্রাইয়ের জন্য এই বাইট সাইজের পিস হওয়াটাও খুবই জরুরি, কারণ এতে রান্নাটা মজা হবে। আর সেদ্ধটা করে নেওয়ার রিজন হচ্ছে যে এটাতে খুব ভালোভাবে পরিষ্কার করা যায়, মগজের যে রকটা থাকে, ভেতরে যে ইম্পিউরিটিস থাকে সবই পরিষ্কার করা যায়। এখানে পেঁয়াজ আছে আধা কাপের চাইতে একটুখানি বেশি, এটা নিজের ইচ্ছা মতো দেওয়া যায়। এখানে টমেটো আছে আধা কাপের মতন, যারা টমেটো ব্যবহার করবেন না তারা টক দই ব্যবহার করতে পারেন। এখানে আছে জিরা বাটা, এটা খুব এসেনশিয়াল। এখানে আছে রসুন বাটা এবং আদা বাটা, আরও আছে গরম মশলা। আস্ত গরম মশলা বলতে আমাদের কাছে আছে তেজপাতা, আছে এলাচ এবং দারুচিনি। এটা ছাড়া আমাদের আরও কিছু গুঁড়া মশলা লাগবে। চলুন তাহলে আমরা আমাদের রান্নাটা শুরু করি।
আপনি নিজের পছন্দ মতো যে কোনো তেল দিতে পারেন। তার ভেতরে দিয়ে দিবেন গোটা মশলাগুলো, এলাচ, দারুচিনি, তেজপাতা, চাইলে দিতে পারেন লংও, আর দিয়ে দেবেন পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার সাথে সাথে লবণ দিয়ে দেবেন যেন পেঁয়াজটা কোনোভাবেই লাল না হয়ে যায়। আর এরপর আর কি দিয়ে দেবেন আদা ও রসুনের বাটা। খানিকক্ষণ নেড়ে চেড়ে মশলায় সুন্দর ঘ্রাণ এলে দিয়ে দেবেন জিরা বাটা। এই পর্যায়ে আমরা মিনিট খানেক খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব আর তারপরেই দিয়ে দেব টমেটো। টমেটোর কারণে বাড়তি পানি এই মুহূর্তে দিতে হবে না, আর পেঁয়াজটাও খুব সুন্দর নরম হয়ে আসবে। এরপর একে একে আমি দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। দুইটা খাসির মগজের জন্য আমি ব্যবহার করেছি পৌনে এক চামচের মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়োটা স্বাদ অনুযায়ী, আর আধা চামচ ধনিয়ার গুঁড়ো। এরপর মশলাটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এমনভাবে কষাতে হবে যেন মশলার কাঁচা গন্ধটা একদমই চলে যায়। তারপর পানি দেব। পানি দিয়ে আমরা এটাকে রান্না করে নিব একেবারে মশলাটা তেলের উপরে উঠে আসা পর্যন্ত। এই রান্নাটা শুধু খাসির মগজ না, গরু বা ভেড়ার মগজ দিয়েও করা যায়। আর একটা জিনিস মনে রাখবেন, রেস্টুরেন্টের রান্নায় কিন্তু অনেক বেশি মশলা ব্যবহার করে না, কারণ সেটা বেশ ব্যয়বহুল। সিম্পল মশলা দিয়েই অসাধারণ স্বাদ আনা হয়।
এই তো আমাদের মশলাটা কষানো হয়ে গেছে, টমেটো একদম গলে মিশে গেছে মশলার সাথে আর তেলের উপরে ভেসে উঠেছে। এখন সময় খাসির সেদ্ধ করে রাখা মগজগুলো দিয়ে দেওয়ার। অনেকে মগজটা কাঁচা অবস্থাতে রান্না করে থাকেন, তবে আমি অবশ্যই অনুরোধ করব সেদ্ধ করে রান্না করবেন, দেখবেন স্বাদটাই একেবারে চেঞ্জ হয়ে যায়। খাসির মগজ দিয়ে খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, তাহলে ভর্তা হয়ে যাবে, দেখতে সুন্দর হবে না। বরং খানিকটা দিয়ে দেবেন পানি রান্না করে নেওয়ার জন্য এবং মাঝারি হাই হিটে রান্নাটা শেষ করে নেবেন। অবশ্যই দিয়ে দেবেন কাঁচামরিচ, ঝাল চাইলে কাঁচামরিচগুলো লম্বা ফালি করে কেটে দেবেন। চাইলে সামান্য একটু গরম মশলা ছড়িয়ে দিতে পারেন কিংবা মাংসের মশলাও দিতে পারেন, মাংসের ভাজা মশলা যেটাকে বলে, কিংবা না দিলেও কোনো অসুবিধা নেই। এই তো আমাদের রান্নাটা একদম তৈরি। পরিবেশন করুন গরম গরম, মুগ্ধ হবেন নিজেই।